অসমসাহসী নাবালিকা টোটো চালকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ। নাবালিকা একশো ডায়াল করতেই জালে অভিযুক্ত। ঠিক কি হয়েছিল, কিভাবে গ্রেফতার অভিযুক্ত জানাবে রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার,
দেখো তনুশ্রী, যেটা জানা যাচ্ছে যে Alipurduar জংশন স্টেশন থেকে কিন্তু ওই যে নাবালিকা, সেই নাবালিকা তার দাদার বাড়িতে যাচ্ছিলেন এবং সেই সময় কিন্তু যে টোটো চালক, অভিযুক্ত টোটো চালক যিনি গ্রেপ্তার হয়েছেন, তাকে টোটো চালকের পাশে বসতে বাধ্য করেন এবং শুধু তাই নয়, টোটো চালকের যে সিট, সেই সিটের পাশে বসিয়ে তাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ উঠেছে। এবং শুধু তাই নয়, এই নাবালিকা কিন্তু দাদার বাড়ির সামনে গিয়ে কোনো মতে এই টোটো থেকে নেমে স্থানীয়দের সাহায্য নিয়ে একশো নম্বর ডায়ালে ফোন করে এবং ফোন করার সঙ্গে সঙ্গে তৎপর হয়ে ওঠে পুলিশ।
হ্যাঁ, হুম,
পুলিশ এসে ঘটনাস্থল থেকে এই টোটো চালককে গ্রেপ্তার করে। ইতিমধ্যেই ওই নাবালিকাকে কিন্তু কোচবিহারের যে হোম, সেই হোমে নিয়ে যাওয়া হয়েছে এবং।
বেশ, ধন্যবাদ। রাজগঞ্জের বিডিও তাকে চেনেন। সোনা ব্যবসায়ী খুনে বিস্ফোরক স্বীকারোক্তি ধৃত তুফান থাপার। অভিযোগ, এই তুফানই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ঘনিষ্ঠ, যা মানতে চাননি বিডিও। তিনি দাবি করেছিলেন কেউ তার ঘনিষ্ঠ নন, কিন্তু তুফান থাপার পর্দা ফাঁস করে দিলেন।
তুফান, বিডিও বলছে তোমাকে চেনে না, বিডিও বলছে তোমাকে চেনে না, তোমার সঙ্গে কোনো লিঙ্ক নেই, কি বলবে?
আমার চিনে, আমার চিনে, আমার চিনে।
নিউ টাউনের যাত্রাগাছি গত তিরিশে অক্টোবর এখান থেকে উদ্ধার হয় সল্টলেকের দত্তাবাদের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার দেহ। খুনের অভিযোগ দায়ের হয় জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। এই ঘটনায় শনিবার বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত ঠিকাদার তুফান থাপাকে গ্রেপ্তার করে পুলিশ।
দেখুন, ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগাম বলছি যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে।
তুফান, বিডিও বলছে তোমাকে চেনে না, বিডিও বলছে তোমাকে চেনে না, তোমার সঙ্গে কোনো লিঙ্ক নেই, কি বলবে?
আমার চিনে, আমার চিনে, আমার চিনে।
প্রশান্ত বর্মন জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও, সল্টলেকের দত্তাবাদের সোনা ব্যবসায়ীকে খুনের অভিযোগ তার বিরুদ্ধে। প্রশান্ত বর্মনের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন নিহত স্বপন কামিল্লার বাড়ির মালিক গোবিন্দ বাগ, চুরিতে অভিযুক্ত অশোক কর।
এখানে সারও মেরেছিল, সারের চামচারও মেরেছিল আমাকে দু চাপড় চড়, তারপরে বাড়িতে গিয়ে মেরেছে। যে যেমন পেরেছে, কেউ বেল্ট দিয়ে মেরেছে, কেউ লাঠি মেরেছে, কেউ আমাকে যেমন মেরেছে ওকে তেমনই মেরেছে, ওই বেল্ট লাঠি।
আপনি অশোক করকে চেনেন?
অশোক করকে আমার কি দরকার আছে চেনার? আপনাদের কাছে নামগুলো শুনছি।
ওনাকে তুলে নিল ওনার ঘর বিডিও অফিসার সঙ্গে আরো চার পাঁচজন ছিল।
কে কে নিয়ে গেল এটা তুলে?
আমাকে একটা গাড়িতে তুললো, তুলে নিয়ে গিয়ে আমাকে ছেড়ে দিয়েছে বাইরে থেকে, নিউ টাউন, নিউ টাউন। তারপরে ওনার লাশটা পাওয়া গেছে শুনলাম।
সোনার দোকানের যিনি মালিক, স্বপন কামিল্লার বাড়ির মালিক, তিনিও বলছেন তাকে নাকি তুলে নিয়ে গিয়ে মারধর করেছেন।
হুম আমি আপনাকে আমি আপনাকে বলছি শুনুন, আমি তো এত বোকা নই, আইন তো জানি, আইনকে এখনো আমি হাতে নিতে পারবো না।
স্বপন কামিল্লা খুনের ঘটনায় ধৃতদের মধ্যে ঠিকাদার তুফান থাপা বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত, কিন্তু বিডিও তা মানতে চাননি।
দেখুন, ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগাম বলছি যে আমি আগেও বলেছি এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে।
তুফান ভিডিও বলছে তোমাকে চেনে না, ভিডিও বলছে তোমাকে চেনে না, তোমার সঙ্গে কোনো লিঙ্ক নেই, কি বলবে?
আমার চিনে, আমার চিনে, আমার চিনে।
News eighteen Bangla.
হবে জেলমুক্তি পার্থ চট্টোপাধ্যায়। সাড়ে তিন বছর পরে জেলমুক্তি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আলিপুর আদালতের নির্দেশ, আর সেই নির্দেশেই জেলমুক্তি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় জামিনে মুক্তি পার্থ, আর জেল মুক্তিতে একাধিক শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। সরাসরি চলে যাব, রওনাক রয়েছে আমার সঙ্গে, রওনাকের সঙ্গে কথা বলবো। রওনাক, একাধিক শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট, জানতে চাইবো কি কি শর্ত আরোপ করা হয়েছে জেল মুক্তির আগে।
দেখো, একেবারে নব্বই হাজার টাকার বন্ডের বিনিময়ে জামিন মঞ্জুর করা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে পার্থ চট্টোপাধ্যায়ের, এবং যে শর্ত দেওয়া হয়েছিল যতক্ষণ না পর্যন্ত এই ট্রায়াল কমপ্লিট হচ্ছে, অর্থাৎ সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হবে না। সেই মতোই আজ যে অষ্টম জনের সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া তা সম্পন্ন হয়েছিল, তারপরই পার্থ চট্টোপাধ্যায় আইনজীবীর তরফ থেকে রিলিজ অর্ডারের জন্য সিবিআইয়ের এই বিশেষ আদালতে আবেদন করা হয় এবং সেই মতোই সেই রিলিজ অর্ডারের যে নির্দেশ তা ইতিমধ্যে সিবিআই বিশেষ আদালত থেকে দিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই অর্ডার কপি গেছে সিজিএম কোর্টে, সেখান থেকে অর্ডার কপি রিসিভ হয়ে দেওয়া হবে প্রেসিডেন্সি জেলে, এবং সেই প্রেসিডেন্সি জেলে থেকেই যে কপিটি তা যাবে যেখানে পার্থ চট্টোপাধ্যায় যে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, এবং সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের পরামর্শ মতোই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে ছাড়া হবে। অর্থাৎ যে আইনি জটিলতা ছিল এই গ্রুপ সি মামলা, নবম দশম এবং একাদশ দ্বাদশ মামলায় যে জামিন আগেই মঞ্জুর হয়েছিল, কিন্তু এই শর্ত সাপেক্ষের ক্ষেত্রেই কিন্তু তার যে জেল মুক্তির যে বিষয়টি আটকে ছিল। বিশেষত একাধিক বিষয় সামনে এসেছিল এবং যে আটজন সাক্ষী তাকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকেও কাউন্টার এক্সামিনেশন করা হয়। কাউন্টার এক্সামিন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে আগেই করে দেওয়া হয়েছিল এবং যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই জামিন মঞ্জুর করা হয়েছিল এবং যে বন্ডের টাকা যেমনটা তার আইনজীবী জানিয়েছিলেন তারা আগেই কিন্তু জমা করে দিয়েছিলেন। সেক্ষেত্রে আজকে যে জেল মুক্তির নির্দেশ তা ইতিমধ্যে সিবিআই বিশেষ আদালত থেকে অর্ডার পাশ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই অর্ডার কপি সিজিএম আদালত সেখানে গিয়ে পৌঁছেছে এবং সেখান থেকে তার কপি নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি সংশোধনাগারে এবং সেখান থেকে জেলার বিষয়টি দেখে সেখানে সই করলেই তা কিন্তু যেখানে পার্থ চট্টোপাধ্যায় চিকিৎসাধীন রয়েছে সেই হাসপাতালে নিয়ে যাওয়া হবে। কার্যত বলা যেতে পারে পার্থ চট্টোপাধ্যায় সাড়ে তিন বছর পর জেল থেকে বেরিয়ে আসা এখন শুধু সময়েরই অপেক্ষা। যে আইনি জটিলতা এখানে সৃষ্টি হয়েছিল বা যে আইনি জটিলতার কারণে পার্থ চট্টোপাধ্যায় জেলে আটকে ছিলেন সেই জটিলতা কার্যত অবসান এবং যেভাবে নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম জড়িয়েছিল, একের পর এক মামলা, সিবিআই এর মামলা থেকে শুরু করে ইডির মামলা পার্থ চট্টোপাধ্যায়ের ওপর ছিল, সেক্ষেত্রে এই যে পাঁচটি মামলা সেখানেই সাক্ষ্যদেরকে তিনি প্রভাবিত করতে পারেন, তিনি অত্যন্ত প্রভাবশালী, এই একটা বিষয় কিন্তু সিবিআইয়ের তরফ থেকে আদালতে পেশ করা হয়েছিল এবং তারপরই সুপ্রিম কোর্ট যখন জামিন তার মঞ্জুর করে সেখানে কিন্তু এই শর্তটি রাখা হয়েছিল যে যতক্ষণ পর্যন্ত আদালতে এই ট্রায়াল চলছে, আটজনের সাক্ষ্যগ্রহণ প্রক্রিয়া চলছে, ততক্ষণ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি করা যাবে না।
হ্যাঁ রৌনক,
এবং আজকেই সেই অষ্টম।
অর্থাৎ তারপরে সেই সাক্ষ্য গ্রহণ শেষে এবার জেল মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে।
দেখুন, ওনাকে এটুকুই বলবো যে আর রাজনৈতিক ক্ষেত্রে ওনার থাকা উচিত হবে না। যেভাবে উনি বাংলার মান সম্মান ডুবিয়েছেন, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী হয়ে জেলের ভেতরে এতদিন বাস করলেন, এবার সংসার করুন ভালো করে, সংসারের জীবন পালন করুন।
এর সঙ্গে কোনো আমাদের কোনো মন্তব্য নেই এই বিষয়টা, কারণ এটা সম্পূর্ণ আইনের বিষয়। যদি সংশ্লিষ্ট ব্যক্তি কোর্টে জামিনের আবেদন করে থাকেন এবং কোর্ট যদি কোনো শর্তে জামিন দিয়ে থাকেন এবং সেই শর্ত যদি পূরণ হয়, তাহলে তিনি আইন মতোই জামিন পাবেন। এই নিয়ে রাজনীতিতে কোনো মন্তব্য করতে যাব না।
নিয়োগ দুর্নীতি মামলায় জামিনে মুক্তি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন পার্থ। পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা স্থিতিশীল, যেমনটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে, অভিজিতের সঙ্গে কথা বলবো। অভিজিৎ, এখন কেমন আছেন এবং কবে ছাড়া হতে পারে পার্থ চট্টোপাধ্যায়কে হাসপাতাল থেকে, কি জানাচ্ছে হাসপাতাল?
হাসপাতাল সূত্রে এটা জানা যাচ্ছে যে গত বাইশে এপ্রিল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এই মুকুন্দপুরের এই বেসরকারি হাসপাতালে ভর্তি হন। এর আগে গত জানুয়ারি মাসেও তিনি এখানে ভর্তি হয়েছিলেন। প্রসঙ্গত, গত জানুয়ারি মাসে প্রথমে বাইশে জানুয়ারি তিনি সংশোধনাগারে অসুস্থ হন এবং বুকে যন্ত্রণা নিয়ে তিনি এসএসকেএম বা পিজি হাসপাতালে ভর্তি হন এবং তারপরে তিনি আদালতের কাছে দাবি দাবি জানান যে তাকে বেসরকারি হাসপাতালে ভালো চিকিৎসার জন্য যেন স্থানান্তরিত করা হয় এবং সেই সময় তিনি এই ইএম বাইপাসের পাশে মুকুন্দপুরের এই বেসরকারি হাসপাতালে ভর্তি হন। বেশ কিছুদিন থাকার পর তিনি আবার সংশোধনাগারে ফিরে যান এবং গত বাইশে এপ্রিল থেকে টানা এখনো পর্যন্ত তিনি এই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন এবং সেখানে তার কিডনির সমস্যা রয়েছে, সংক্রমণ, তার মূত্রনালীর সংক্রমণ সহ নানাবিধ সংক্রমণ নিয়ে তিনি চিকিৎসাধীন।
হ্যাঁ অভিজিৎ,
হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছেন যে তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল রয়েছে। যদি বেল রিলিজ অর্ডার চলে আসে, অর্থাৎ আদালতের নির্দেশিকা পেলে তাদের এখান থেকে পার্থ চট্টোপাধ্যায়কে ছাড়তে কোনো রকম সমস্যা নেই।
বেশ।